কলেজ স্তরের 2024 শিক্ষাবর্ষের তোমরা যারা 6th সেমিস্টারে পরীক্ষা দিয়েছিলে, আজকে তোমাদের রেজাল্ট দেওয়া হয়েছে। তো তার জন্য তোমরা Tripura University র ওয়েবসাইটে যাবে। ওয়েবসাইটে যাওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আছে সেই লিঙ্ককেই তোমরা দেখতে পারবে। উপর দিয়ে এই যে লিঙ্কটা যাচ্ছে, এখানে দেখো লেখা আছে কাদের রেজাল্ট দেওয়া হয়েছে। এখানে বিএ অনার্স ছাড়া সকলেরই রেজাল্ট দেওয়া হয়েছে। এখানে বিএ, বিএসসি অ্যান্ড বিকমের পাসের রেজাল্ট দেওয়া হয়েছে এবং বিএসসি অ্যান্ড বিকমের অনার্সেরও রেজাল্ট দেওয়া হয়েছে। শুধুমাত্র বিএ অনার্সের রেজাল্ট দেওয়া হয়নি, কারণ বিএ অনার্সের স্টুডেন্ট আছে অনেক, তোমাদের খাতাগুলি দেখতে হবে। আর বাকিগুলি তো যে পাসের যে স্টুডেন্টরা আছো তোমরা, তোমাদের তো এমসিকিউ ছিল, তো সেগুলি তো দেখা হয়ে গেছে অ্যান্সার শিট বের হওয়ার পরেই। তো অনার্সেরটা দেখা হয়নি খাতা, তাই রেজাল্ট দেওয়া হয়নি। তো তাছাড়া তোমরা রেজাল্টের অপশানে গিয়েও দ্বিতীয় যে লিঙ্কটা আছে এখানে তোমরা দেখতে পারবে, এখানে লেখা আছে provisional result of TDP TDPH BA BSc BCom pass and BSc BCom honours 6th semester examination 2024। তো এখানে সার্চ রেজাল্টে ক্লিক করলে যে অপশানটা আসবে সেখানে তোমরা সেমিস্টারটা দিয়ে তোমাদের রোল নম্বরটা দিলেই তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। তো এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করো, তাদেরকেও জানতে সহযোগিতা করবে। ধন্যবাদ।